গল্প প্রণয়ের সুর, গল্প পর্ব ২, লেখনীতে মহুয়া_আমরিন_বিন্দু। সকাল সকাল বাড়ির পরিবেশ ঠান্ডা। গতকাল যে এক তাণ্ডব চলেছে এবারের বসর ঘরে তা যেন সবাই দিব্যি ভুলে গেছে। নেহা সিঁড়ি দিয়ে নামছে, পরনে তার সুতি একটা গোল জামা। প্রতিদিনের মতোই তার সাজসজ্জা খুবই সাধারণ। কে বলবে এই মেয়েটি সদ্য বিবাহিত এক নারী। নেহা সবার শেষে এসেছে আজ খাবার টেবিলে। সবগুলো চেয়ার একে একে নজর বোলালো। দুইটা চেয়ার খালি, একটা নিখিলের পাশে আরেকটা সাব্বির ভাইয়ার পাশে। মুখে হাসি নিয়ে নেহার দিকে তাকিয়ে আছে বৃষ্টি। ওর পাশের চেয়ারটা দখল করছে তার বজ্জাত চাচাতো ভাই রৌফ। নেহা এগিয়ে গিয়ে রৌফকে খোঁচা মারল, ইশারা করলো নিখিল ভাইয়ের পাশের চেয়ারে বসার জন্য। রৌফও একই ইশারা করলো, তুমি যাও, আমি উঠতে পারবো না। বৃষ্টি রৌফকে চোখ রাঙিয়ে বলল, যা বলছি। রৌফ দুজনকে মুখ ভেঙচি কেটে উঠে দাঁড়ালো, গিয়ে বসলো নিখিলের পাশে। রৌফকে পাশে বসতে দেখেই নিখিলের কপালে একটা ভাঁজ পড়ল। আর চোখে একবার দেখল নেহার অবস্থান। বৃষ্টি তো নেহাকে ফিস ফিস করে জিজ্ঞেস করেছে, এই এই বল না, বাসরাত কেমন কাটলো? আমি তো জানার জন্য সুপার এক্সাইটেড। নেহা মুখ ছোট করে বলল, তোর ভাই আমাকে মেঝেতে ঘুমোতে দিয়েছে, শরীর ব্যথায় টনটন করছে, আর তুই পড়ে আছিস বাসর নিয়ে। বৃষ্টি যেন আকাশ থেকে পড়ল। তার ভাই যতই কঠোর হোক, তাই বলে নেহাকে মেঝেতে ঘুমোতে দিবে, এটা আবার কেমন কথা? নিজের ভাইয়ের প্রতি সত্যি বিরক্ত সে। বৃষ্টি আরও কিছু বলতে যাবে তখনই তাদের দুজনকে ধমক দিলেন হামিদা বেগম। সারাদিন একই বাড়িতে থাকিস, একই সাথে কলেজে যাস, পড়াশোনা বাদ দিয়ে শুধু ফুসুর ফাসুর করিস, তাও তোদের কথা শেষ হয় না। খাবার টেবিলে খেতে এসেও নিস্তার নেই। আবার কথা বলতে দেখেছি তো দুইটারে কানমলা দেব আমি। স্ত্রীকে তীব্র প্রতিবাদ জানালেন শাহ আলম চৌধুরী। আহ হামিদা, বাচ্চা মানুষ, এখন কথা বলবে না তো কবে বলবে? শুধু শুধু বকো না তো। হ্যাঁ হ্যাঁ, আমি কিছু বললেই তো তোমার চোখে পড়ে। আর এদের জানি মাথার উপর পরীক্ষা, সে কথা তো বেমালুম ভুলে বসে আছে। দেখবে এইচএসসিতে বড় বড় চারটা ডিম নিয়ে আসবে দুইটাই মিলে।
বৃষ্টি বিরক্ত হয়ে বলে, মা তুমি সব কথার মধ্যে আমাদের পড়াশোনা টেনে নিয়ে আসো কেন বলো তো? ভালো লাগে না। সাব্বির দাঁত কেলিয়ে হেসে বলে, বড় মা তুমি বরং বৃষ্টিকেও বিয়ে দিয়ে দাও, নেহার তো হয়ে গেল, এদের দ্বারা পড়াশোনা কিচ্ছু হবে না। বৃষ্টি নাক ফুলিয়ে বলে, সি সাব্বির ভাইয়া, তুমি তো দেখছি জেরিন আপুর সাথে মির্জাফরগিরি করছো। জেরিন এতক্ষণ চুপচাপ সব শুনছিল, নিজের নাম শুনতেই নড়ে চড়ে বসল। এই কি বলস বৃষ্টি, সাব্বির আবার কি করলো? তুমি বোঝো নাই এখনো আপু ভাইয়া তোমার আগে আমাকে বিয়ে দিতে চাচ্ছে, বলো কত বড় অন্যায় হলো এটা। এদের তর্ক বিতর্ক যেন থামার নয়। আজ টেবিলে তাদের দাদি আর ছোট চাচ্চু উপস্থিত না থাকায় যেন কথার খই ফুটেছে। তাহমিদা বেগম এসে বলল, তোরা যে খাবার টেবিলে চিল্লাপাল্লা করছিস, এখনই দেখলাম এদিকে একজন আসছে। সবাই একসাথে বলে উঠল, কে আসছে ছোটো মা? কে আবার, তোদের দাদি। সবগুলার হাওয়ার যেন একসাথে বেরিয়ে গেছে। বৃষ্টি আর নেহা নাকে মুখে খাচ্ছে এমন ভাব। সাব্বির তো বলেই ফেলেছে আমার ভার্সিটি যেতে লেট হয়ে যাচ্ছে, আজকে মনে হয় ক্লাস 9টায় শুরু হয়ে যাবে। জেরিন বলে উঠল, দাঁড়া ভাই, আমাকে অন্তত সাথে নে, তোর থেকে এক বছরের বড় বোনের জন্য একটু হলেও দয়া কর, বাঘের মুখে ফেলে এভাবে চলে যাস না ভাই। জেরিনকে দেখেই তার দাদি আগে বলে, মাইয়ার বয়স বাড়তাছে, বিয়া করতে চায় না, আমার তো এই বয়সে তিন পোলা হয়েছিল। জেরিনের কানে ঝঙ্কার বেরিয়ে ফেলেছে তার দাদি বিয়ে কর বিয়ে কর বলে। বেচারি এখন দাদিকে দেখলেই অন্যদিকে দৌড় দেয়। রূপ হচ্ছে সবচেয়ে ছোট বাড়ির, দাদির মতে সবচেয়ে শান্ত সে, তাই ওটাকে আবার এই বুড়ি কিছু বলে না। আর একটা দামড়া বললা ওটারে বাচ্চাদের মতো ট্রিট করে কথায় কথায়। আমার নিখিল দাদু ভাই কথাটা মনে মনে ভেবেই হাজারটা গালি দিয়েছে নেহা। খাবার টেবিলে বসে নেহাকে দেখেই মুখ বাঁকালেন সেতারা বেগম। নেহার মায়ের দিকে তাকিয়ে বলে, তাহমিদা, তোমার মাইয়াটা না কালকা বিয়া হইল, কি পোশাক পরে বসে আছে? শাড়ি চুড়ি কিনার টাকার কি অভাব পড়েছে তোমাগো? বিবাহিত মেয়েদের হাতে চুড়ি নাই কেন? এতে আমার নাতিটার অমঙ্গল হইব, বুঝো না তোমরা? তার গমগমে কণ্ঠটা যেন সবাইকে মনে করিয়ে দিল পূর্বের দিনের সব। তাহমিদা তাকালেন হামিদা বেগমের দিকে।
দুই যা এর মাঝে চোখে চোখে কী যেন কথা হলো। শাশুড়ি গলা শুনে রান্নাঘর থেকে ছুটে এসেছেন সাহারা বেগম। রৌফ ক্লাস 10-এ পড়লেও ছেলেটা অত শত এখনও বোঝে না। প্যাচ কম মনে বড়দের কথার মাঝে বসে থাকবে বিষয়টা বুঝতে পেরেই সাহারা ছেলেকে ইশারা করলেন উঠে যাওয়ার জন্য। সবাই জানেন সেতারা বেগম এসব কুসংস্কারে কতটা বিশ্বাস করেন। এভাবে কঠোর হলেও মনের দিক থেকে নরম তিনি। তারপরেও নরম রূপটা সবার থেকে আড়ালেই রাখেন। মানুষটা স্বামীর মৃত্যুর পর থেকে একা হাতে এত বড় সংসার আগলে রেখেছেন। সময়ে পরিস্থিতির সাথে মিলিয়ে নিজেকে আড়াল করেছেন এক শক্ত খাঁচে। নেহার কোনো স্বভাবই সেতারা বেগমের পছন্দ না। ওইদিকে নিখিল আবার তার চোখের মণি বিয়েটাতেই তার ঘোর আপত্তি ছিল। ছোট ছেলের মেয়েকে তিনি শক্ত মনে করেন না, কিন্তু নিখিলের মতো একজন শান্ত ভদ্র ছেলের জন্য নেহার মতো উড়নচণ্ডী মেয়েকে নাতবউ হিসেবে মানতে তিনি নারাজ। তার মতে মেয়ে মানুষের এত রাগ জেদ থাকতে নেই, এসব মেয়েরা সংসারী হয় না। কিন্তু নাতির কথা ফেলতে পারেনি সে। কেন যে নাতি এই ঘাড়তেরা জিদি মেয়েটাকে বিয়ে করলো কে জানে। শুধু নিখিল বলেছে পরিবারের ভালোর জন্যই এটা করতে বাধ্য হচ্ছে সে। সেতারা বেগম তেতো মুখে আবার বললেন, নাকে তো ফুলও পরিস নাই, বিবাহিত মেয়েদের পড়তে হয় এসব, আজও যাবি নাক ফুলাতে। নেহা চেঁচিয়ে বলে, না, নাকফুল পরব না আমি, আমার মোটেও পছন্দ না এটা। তোমার নাতের ভালো মন্দ এত দেখতে পারবো না আমি। নেহা নেহা কথাটা বলার পরই খাবার টেবিলের সব কিছু কাঁপিয়ে নেহার নাম নিয়ে ধমক দিল নিখিল। নেহাও কিছুটা কেঁপে উঠেছে এতে। নেহা একদমই শান্তশিষ্ট মেয়ে না, বাড়ির সবাই জানে কতটা জেদি নেহা। রাগ উঠে গেলে নিয়ন্ত্রণ করতে পারে না কেউ নেহাকে। সবার ধারণা নেহা নিখিলকে কিছুটা ভয় পায়, তাই ওর সামনে শান্ত থাকে। সেতারা বেগমের সাথে নেহার বনে না, তবুও সে কিছু বলে না সেতারা বেগমকে। তবে আজ কিছুটা হলেও গলার স্বর উঁচু হয়েছে। হামিদা বেগম পরিস্থিতি সামলাতে বললেন, আম্মা, আপনি এসব নিয়ে কেন এত ভাবছেন? মাত্রই তো বিয়ে হলো। নেহা ছোটো মানুষ, বড় হোক তখন সংসার বুঝবে, স্বামী বুঝবে, তখন গিয়ে না হয় নাকফুলটাও পরিয়ে দেব। হঠাৎ করে বিয়েতে কেউ তো মানসিকভাবে প্রস্তুত নয়, তাই না? আপনি তো বড়, একটু বুঝুন।
ঠিক আছে, তবে হাতে চুড়ি পরতেই হবে। এখানে না শুনবো না আমি। নেহা খামচে ধরল জামার দুপাশ। রাগ লাগছে তার ভীষণ এখন। যে মানুষটা তাকে স্ত্রী হিসেবে মানে না, তার নামে চুড়ি পরে বসে থাকবে কোন রঙে? এত নাটক নেহা করতে পারবে না। নেহা চোখ বন্ধ করে রেখেছে, দাঁত দিয়ে ঠোঁট চেপে ধরেছে নিজের। বেয়াদবি করতে চায় না কিছুতেই। সেতারা বেগম সাহারা বেগমকে হুকুম দিলেন, যাও আমার ঘর থেকে খাটের উপর রাখা বক্সটা নিয়ে আসো। সাহারা বেগম যেন মুহূর্তেই উড়ে গেলেন সেখানে। বাড়িতে এখন নেহার বাবা আর সাব্বির, রৌফের বাবা নেই। তারা দুজন ব্যবসার কাজে বেরিয়েছেন ভোরে। মায়ের সাথে কোনো দিনই পেরে ওঠেন না শাহ আলম চৌধুরী। না পারেন ছেলের সাথে। তিনি নরম ধাঁচের মানুষ। বাড়ির প্রতিটি ছেলে মেয়ের সাথে তার সম্পর্ক বন্ধুর মতো। নেহার জন্য খারাপ লাগা কাজ করছে মনের এক কোণে। মেয়েটি তার ছোট ভাইয়ের একমাত্র সন্তান। তার নিজের ছেলে যে খারাপ তেমনটাও না, পাত্র হিসেবে সবাই পছন্দ করবে তাকে। তার ছোট ভাই ও মেয়ে দিতে দুবার ভাবেননি, কিন্তু ছেলেটা তো তার রকচাটা। এই বাচ্চা মেয়েটাকে ধমক ছাড়া তো কিছুই দেয় বলে মনে হয় না। প্রথমে তিনি ছেলের পাগলামি দেখে ভেবেছিলেন নেহাকে হয়তো সে ভালোবাসে। একবার তো বলেছিল নেহার 18 বছর হলেই নেহাকে বিয়ে দিয়ে দিবে, কিন্তু বিয়েটা যে সে নিজে করবে এমনটা একবারও বলেনি। বিয়েটাও করেছে একদম থ্রেট দিয়ে। নেহার 18 বছর হয়েছে 2 দিন হলো। বিয়ের আগের দিন সকালে হঠাৎ নিখিল এসে বলল সে নেহাকে বিয়ে করতে চায়, তাও সময় দিয়েছে মাত্র একদিন। এখন যাতে শাহ আলম চৌধুরী তার ভাইয়ের কাছে প্রস্তাব রাখে, না হয় অন্য উপায় জানা আছে নিখিলের। শাহ আলম সাহেব চিন্তায় শেষ হয়ে যাচ্ছিলেন, যদি তার ভাই মেয়ে দিতে না করে দেয় তখন। কিন্তু না, সব কিছু ঠিকই হলো। নেহার মা তো নিখিলকে মেয়ের জামাই হিসেবে পেয়ে খুশিতে আটখানা হয়ে পড়েছিলেন। মাত্র 2 মাস পরই নেহার পরীক্ষা, এর মধ্যে এত মানসিক চাপ দেওয়াটা কি ঠিক হলো মেয়েটাকে? নিখিলকে কতটা ভয় পেলে বিয়ের আসর ছেড়ে পালাতে পারে তা তিনি বুঝেছেন। তবুও নিরুপায় ছিলেন, কাল কিছুই করতে পারেননি, না পারছেন এখন। কারো ইচ্ছের বিরুদ্ধে এত কিছু করাটাকে তার কাছে অন্যায় মনে হচ্ছে, যা করেছে তার ছেলে আর মা মিলে। সেতারা বেগম নেহার হাত টেনে ধরে দুইটা স্বর্ণের চুড়ি হাতে পরিয়ে দিলেন। নেহার মুখ দেখেই বোঝা যাচ্ছে সে কিছুতেই পরবে না এটা। নিখিলের হাত মুষ্টিবদ্ধ হলো। নেহার প্রতি মনের কোণে জমে থাকা রাগটা আরও কিছুটা বাড়ল। কঠিন পুরুষালী কণ্ঠে নিখিল বলল, কলেজে যাওয়ার ইচ্ছে নেই নাকি তোদের? এখানে সংসেজে বসে আছিস কেন?
কলেজ আজকে তোদের ফর্ম ফিল আপের লাস্ট তারিখ, জানি ভুলে গেছিস। গিয়েই প্রথমে এই কাজটা শেষ করবি। কথাটা বৃষ্টির দিকে তাকিয়ে বলল নিখিল। পরেই জোরে হেঁটে প্রস্থান করল ড্রয়িং রুম থেকে। কলেজ ড্রেস পরে রেডি হয়ে নিরস মুখে বসে আছে নেহা। তাকিয়ে দেখছে হাতে পরিহিত চকচকে চুড়িগুলো। চোখ ফেটে কান্না আসতে চাইছে তার। নিখিল নামক মানুষটার নামে সব কিছু তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে সবচেয়ে বেশি প্রিয়। কিন্তু আজ মনে হচ্ছে সে অন্য কারো হোক মেরে দিচ্ছে। নিখিল তো নিজের স্ত্রীর জায়গায় অন্য কাউকে কল্পনা করে, তাকে তো করে না। মানুষটার কি তার প্রতি একটু করুণা হয় না? কাল রাতে কীভাবে পারলো বলতে তুই মেঝেতে ঘুমা, তাহলে আমি খাটে ঘুমাবো? নেহা কি এতটাই খারাপ যে তাকে ভালোবাসা যায় না, আপন করে নেওয়া যায় না? নেহা চোখের কোণে আসা পানিটুকু মুছে ফেলল নীরবে। নিজের রুমে বসে অপেক্ষা করছে বৃষ্টির। কলেজ বেশি দূরে নয়, হেঁটে গেলেও সময় লাগে 8 থেকে 10 মিনিট, তাই অতটা তাড়া নেই। নেহা খেয়ালই করেনি কখন রুমে নিখিল এসেছে। নিখিল এসে দাঁড়িয়ে নেহা ঠিক মুখোমুখি। আচমকা নিজের সামনে নিখিলকে দেখে পিছনের দিকে হেলে গেল নেহা। অবিশ্বাস্য চাহনি তার। নিখিল দূরত্ব কমিয়ে আনলো অনেকটা। নেহার হৃৎপিণ্ডে যেন হাতুড়ি পেটাচ্ছে কেউ। নিঃশ্বাস ভারী হয়ে আসছে ক্রমশ। কাপা কণ্ঠে একবার বলল, কি কি করছেন নিখিল ভাই? নিখিল এক পর্যায়ে নেহার হাত চেপে ধরল বিছানায়। নেহা আবার সত্যি ভয় পেয়ে গেছে, ভয়ে চোখ বন্ধ করে ফেলেছে। কিছু সময়ের মধ্যেই নিজের কানের কাছে নিখিলের রাগ ঘৃণা মিশ্রিত কঠিন কণ্ঠ শোনা গেল, আমার নামের চুড়ি হাতে দিতে এত অনীহা তোর? প্রেমিকের নামের চুড়ি পরতে পারিস বলে চোখের জল ফেলছিস? তোর সব কিছুই আধিপত্য শুধু আমার হবে। তোর জীবনের সব কিছুই তুই নিজে লিখে দিবি আমার নামে, না দিলেও জোর করে হলেও নিব আমি। তোর জীবনের সবগুলো বসন্তের ফুল ফুটবে আমার নামে, হোক সে ফুল বিষাদে ভরা। নেহার মন চাইল খুব জোরে করে জানতে চাইল, কেন জোর খাটাচ্ছেন আপনি? কিসের অধিকারে? কেনই বা আপনি আমার বিষয়গুলো নিয়ে ভাবছেন? আপনি তো আর আমাকে ভালোবাসেন না, অন্য কাউকে ভালোবাসেন। যদি আমার মনে কেউ থেকেও থাকে তাতে আপনার এত পড়ছে কেন নিখিল ভাই? প্রশ্নগুলো করার সাহস বা সুযোগ কিছুটাই পায়নি নেহা। তার আগে নিখিল তাকে ওভাবে রেখে বেরিয়ে গেছে রুম থেকে। ফর্সা হাত দুটোতে নিখিলের আঙ্গুলের ছাপ বসে গেছে। ব্যথা বলে সেখানে হাত রাখল নেহা। মিহি সুরে বলল, ভালোবেসে না হোক আপনি আমায় ছুঁয়ে তো দিয়েছেন নিখিল ভাই।
আপনার ভালোবাসার স্পর্শ কোনোদিন পাবো কিনা জানি না, তবে আপনার ছোঁয়া পেতে আমি এরকম হাজার ব্যথা মুখ বুজে সয়ে নিতেও রাজি। আপনি জানুন বা না জানুন, আমি জানি আমি আপনাকে কতটা ভালোবাসি। আমার চাইতে বেশি ভালো কেউ বাসতে পারবে না আপনাকে, কখনো পারবে না। ফুপিয়ে কেঁদে দিল নেহা। কেন সহ্য করতে পারছে না সে নিখিলের এত উপেক্ষা। ভালোবাসার মানুষের উপেক্ষা কি দেয়, মরণ যন্ত্রণা। বৃষ্টি রুমে ঢুকে প্রথমেই শক্ত করে জড়িয়ে ধরে নেহাকে। নেহার শুরু থেকে শেষ সব কিছু জানে বৃষ্টি। দুজনের বয়সের পার্থক্য শুধু এক মাসের। বৃষ্টির এক মাসের ছোট নেহা। একই ক্লাসে পড়ে দুজন, ছোট থেকেই একে অপরের সবচেয়ে ভালো বন্ধু। প্রিয় বান্ধবীর কষ্টগুলো যেন ভিতরে গ্রাস করছে তাকেও, জমছে মনের ভিতর নিজের ভাইয়ের প্রতি একরাশ অভিমান। কলেজে প্রবেশ করে নেহার মন ফুরফুরে হয়ে গেল। মেয়েটা সহজেই সব কিছু ভুলে যায়। এই হাসি তো এই কান্না। কলেজের গেট পেরিয়ে শহীদ মিনার, তার উপরেই বড় একটা কৃষ্ণচূড়ার গাছ। কৃষ্ণচূড়া ফুলগুলো ছড়িয়ে আছে চারপাশে। নেহা এক দৌড়ে লাগিয়েছে সেদিকে। এখন তেমন ক্লাস হয় না, টেস্ট পরীক্ষা দিয়েছে কিছুদিন আগে। এখন ফর্ম ফিল আপ বা কোনো কাজ ছাড়া কেউ আসে না। বৃষ্টি অফিস কক্ষের দিকে ছুটল। সে টাকা জমা দিয়ে এসেও পড়েছে দ্রুত। সকালে একটু ভিড় কম থাকে, না হয়তো পা ফেলার জায়গা পাওয়া যায় না। নেহা কৃষ্ণচূড়া ফুলগুলো বেনিতে লাগিয়ে ফোনের দিকে তাকিয়ে আছে, কি যেন দেখছে আর মুখ ভঙ্গিমা পরিবর্তন করছে। বৃষ্টি এসে পাশে বসে একটা ঠেলা মারল, রসিকতা করে বলল, ও ভাবি, কি এমন দেখো গো মোবাইলে, আমার ভাইয়ের ছবি নাকি? নেহার এর মাঝে রেগে গেছে। ফোনটা বৃষ্টির হাতের উপর ছুড়ে দিয়ে বলে, দেখ দেখ, তোর ভাই ওই মেয়েটার সাথে। আজকে তো ওই মেয়েকে আমি সোজা উপরে পাঠিয়ে দেব। বৃষ্টি চমকে উঠল। নেহা প্রায় অনেক দিন পর রেগেছে। এর আগেও নিখিলের পাশে কোনো মেয়েকে দেখলেই গিয়ে মারামারি করে আসতো ওই মেয়ের সাথে। কতবার তো বাড়িতে বিচারও গিয়েছে। বৃষ্টি সবসময় স্কুল কলেজের ঝামেলা বলে কাটিয়েছে, না হয় নিখিল ভাই নেহাকে সোজা উপরে পাঠিয়ে দিত। বৃষ্টি নেহাকে থামায় মিনতির সুরে বলে, এরকম করিস না প্লিজ, ভাইয়া জানতে পারলে খারাপ হয়ে যাবে। ওই মেয়েটা ভাইয়ের পিএ। ওটা অফিসিয়ালি প্রোগ্রাম, তাই হয়তো একসাথে ছবি তুলেছে।
নেহা কথা শোনার পাত্রী নয়, সে এগিয়ে যাচ্ছে মেয়েটাকে ধরার জন্য। নেহার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে ভেবে যদি অফিসে গিয়ে নেহা কিছু করে তো কেউ ভাইয়ের হাত থেকে বাঁচাতে পারবে না নেহাকে। নেহা বৃষ্টিকে টেনে রিকশায় ওঠালো। বৃষ্টি বুঝতে গিয়েও বোঝাতে গিয়েও হার মেনে যাচ্ছে। নেহা রহস্যময়ভাবে হাসল। বৃষ্টির দিকে শান্ত দৃষ্টি নিক্ষেপ করে বলল, চিন্তা করিস না, শুধু একটু উত্তম মাধ্যম দিব আর চাকরিটা ছেড়ে দিতে বলবো। আর মিহির ভাইয়ের সাথে ও বোঝাপড়া আছে আমার। নিখিল ভাইয়ের জন্য মেয়ে পেয়ে রাখলো কেন উনি? মিহিরকে টানছিস কেন এখানে? একদম প্রেমিকের জন্য দরদ দেখাবি না আমার সামনে। যাচ্ছি কোথায় আমরা? পিএ ওরফে লিমাকে কিডন্যাপ করতে। কি নাম এসে পড়েছি। বৃষ্টি আশেপাশে তাকালো খুব সতর্কভাবে। নেহা নিশ্চিত একদিন তাকে জেল হাজতে নিয়ে পড়ে রাখবে। আর দাদি তো নেহাকে সাহায্য করার দণ্ডে তাকে বিয়ে দিয়ে দিবে কোনো বুড়ো লোকের সাথে। ফর্মাল ড্রেসে একটা মেয়ে দাঁড়িয়ে আছে গলির সামনে। নেহা মুচকি হেসে মেয়েটার সামনে গিয়ে বলে, আপু আপনি দেখতে ভীষণ সুন্দর, এই ফুলটা আপনার জন্য। মেয়েটা খুশিতে গদগদ হয়ে ফুলটা হাতে নিয়ে নাকে শুকলো। বৃষ্টি তার দিকে তাকিয়ে বলছে, ফুলটা নাকের কাছে নিস না বোন। কিন্তু না, বৃষ্টির মন কামনা পূর্ণ হলো না। চিকন গড়নের পাতলা মেয়েটা ঢলে পড়ল নেহার উপর। দুপুর গড়াতেই নাতিকে কল করলেন সেতারা। এটা তার রোজকার নিয়ম। নিখিল দুপুরে অফিসে খেয়েছে কিনা তা জানতে একদিনও ভুল হয় না তার। নিখিলের সাথে কথা বলার মাঝেই উনি ড্রয়িং রুমে চেঁচামেচির শব্দ শুনলেন। তাহমিদা নেহার উপর খুব চটেছেন। সেতারা কানে মোবাইল নিয়ে এগিয়ে গেলেন ঘটনা দেখতে। নিশ্চিত মেয়েটা কোনো অকাজ করে এসেছে আবার। সেতারা বেগম নেহাকে সদর দরজায় দেখে আঁতকে উঠলেন। সাদা কলেজের ড্রেসে রক্তের সরাসরি, হাতে সাদা রঙের একটা কাপড় পেঁচানো, যার থেকে এখনও টুপটাপ লাল রঙের তরল পড়ছে। নেহার চোখের মুখে ক্রোধ। তার কানে তাহমিদা বেগমের কোনো কথাই ঢুকছে না। শব্দ করে পা ফেলে উঠে গেল নিজের ঘরে। পেছন থেকে বেরিয়ে আসলো বৃষ্টি। তার জামায় অল্প লাল রং দেখা যাচ্ছে। সেতারা বেগম কাহিনী না বোঝেই নিখিলকে বলল, আর বলিস না তো নিখিল, নেহাটা তো দিন দিন মারামারির ওস্তাদ হয়ে যাচ্ছে। আজকে তো মনে হয় খুন খারাপি করে এসেছে, রক্ত দিয়ে গোসল সেরে বাড়ি ফিরেছে, হাত থেকে এখনও রক্ত পড়ছে। সেতারা বেগমের কথা সম্পূর্ণ করার পূর্বেই কল কেটে গেল। নিখিলের হাত থেকে মোবাইলটা পড়ে সহসা বন্ধ হয়ে গেল। মাথা চেপে ধরে বসে পড়ল চেয়ারে। মিহির রুমে ঢুকলো তখনই। নিখিলের রাগে হাত পা কাঁপছে, চোখ মুখ লাল হয়ে এসেছে। নিখিলের গাড়ির চাবি হাতে নিয়ে রাগে টেবিলের উপর রাখা একটা গ্লাস ফেলে দিল, চেঁচিয়ে বলে উঠল, আমি আজকে তোকে মেরেই ফেলবো নেহা। এত রাগ কেন তোর নিহারিকা? একটু কি শান্তিও দিবি না আমায়? চলবে। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।